আপনার নতুন সাংগঠনিক কোন কোন এলাকায় দায়িত্ব পেয়েছে সেই নিয়ে কাজল শেখ জানতে চাইছে।
আমাকে মমতা ব্যানার্জি বলেছে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যেমন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হয়?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কী করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম।
অনুব্রত মণ্ডলের নতুন দায়িত্ব পাওয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন গতকাল কাজল শেখ। অনুব্রত মণ্ডল কাজল শেখের উদ্দেশ্যে স্পষ্ট বার্তা দিলেন। অনুব্রত মণ্ডল কাজল শেখের নাম না করে বলেন, মমতা ব্যানার্জির ঘোষণাটা তার কানে কানে বলবে না ফোনে ফোনে বলবে আমি বলতে পারবো না। কে কি বলছে বলুক, তার নাম করে তো তাকে হাইলাইট করব না। ছোট থেকে আমি দল করি, আজ আমার বয়স 68 বছর হয়ে গেল। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবে আমি তাই করব, তাতে কিছু যায় আসে না। নাম না করে কাজল শেখের পাল্টা জবাব অনুব্রত মণ্ডলের। আজ বীরভূমের নলহাটি চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে চাদর চাপানোর পর সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেন অনুব্রত মণ্ডল। কেষ্ট কাজলের চাপানোত্তরের মাঝেই আজ মাজারে চাদর চাপালেন অনুব্রত মণ্ডল। আজ বীরভূমের নলহাটির চামটি বাগানে পালোয়ান বাবার মাজারে দলের কর্মী ও সমর্থকদের সঙ্গে নিয়ে চাদর চাপালেন তৃণমূলের বীরভূম জেলা সভাপতি অনুব্রত মণ্ডল। এদিনে চাদর চাপানোর উদ্যোগ নিয়েছিলেন বীরভূমের মুরারই বিধানসভা তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মী সমর্থকেরা। তাদের উদ্যোগে সাড়া দিয়ে আজ দুপুরে চামটি বাগান পালোয়ান বাবার মাজারে উপস্থিত হন অনুব্রত মণ্ডল। এদিনে চাদর চাপানোর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুরারই বিধানসভা তৃণমূল কংগ্রেসের বিভিন্ন নেতা সহ প্রায় 1000 কর্মী সমর্থক।
আমি এই রাস্তায় পেরিয়ে গেলে এখানে প্রণাম করে আমি বেরিয়ে যাই। তা বাবলু টাবলু একটা মানসিক করেছিল এখানে, তার জন্য এখানে আজকে আসা। কেন আজকে আমার সাঁইথিয়াতে প্রোগ্রাম আছে, তা বাবলুকে বলেছিলাম যে একটা সময় থেকে দেড়টা দুটো ভেতরে পৌঁছাবো। যেমন পাথরচাপড়িকে মানি, এখানেও মানি আমরা। ঈশ্বরের জায়গায় যাই কি জন্যে? আপনিও তো ঈশ্বরের কাছে যান, দুর্গাপুজোতে মন্দিরে যান না?
কেশুদা 2 বছর ছিলেন না, তারপরে এত মানুষ আপনার অনুগামী, এত মানুষ ভালোবাসা।
সেটা তোমরা বলতে পারবে, আমি কি করে বলতে পারবো?
বিভিন্ন জায়গা দেখা যাচ্ছে যেখানেই যাচ্ছেন আপনাকে সেখানে হচ্ছে, মানে এত সমাগম, এত ভালোবাসার টানটা কিসের জন্য?
ভাই দেখো, তুমি দীর্ঘদিনকার বীরভূমের ছেলে, আমিও বীরভূমের ছেলে। তোমার প্রতি তোমার মানুষ তোমার প্রতি ভালোবাসা নেই? তোমার প্রতি যেমন মানুষের ভালোবাসা আছে, নিশ্চয়ই ঈশ্বর বলেছে মানুষকে ভালোবাসলে তো ভালো হবে, মানুষের পাশে থাকা তো দরকার, ওই জন্যই মানুষের পাশে থাকি।
বলছি আর একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে যে
কিন্তু কিন্তু আপনার নাম না করে তো দুষ্ট চক্র বলছে।
সে বলুক কে কি বলছে, ও তার নামটা করে আমি তাকে হাইলাইট করবো না। কে কি
মানতেও চাইছে না যে আপনাকে আয়ুষ্মান
আমি কে কি বলছে আমার দেখে আমি দলটা ছোট থেকে করি। আজ বয়সটা আমার হয়ে গেল 68 বছর বয়স। মমতা ব্যানার্জি যা বলবে তাই করবো,
বলছে কোর কমিটি জেলা চালাবে, জেলা সরকার।
সেটা ওসব আমি নিয়ে এখানে আলোচনা করতে আসি।
আর একটা কথা হচ্ছে,
আমি জেলা প্রেসিডেন্ট আছি, জেলা প্রেসিডেন্ট।
আপনি যেটা বলেছেন এর আগে 4বার রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছে জেলা পরিষদ, এবার যেটা বলা হচ্ছে
আপনাদের এক কাজ করুন, বিকাশ দা কাছে নিয়ে নিন। এখানে জেলা পরিষদটা বিকাশ দা চালিয়েছে তো, ওরা ভালো বলতে পারবে ওর সম্বন্ধে, জেলা পরিষদ সম্বন্ধে যা বলার বিকাশ দা বলে দেবে।
15,
আপনার নতুন সাংগঠনিক কোন কোন এলাকায় দায়িত্ব পেয়েছে সেই নিয়ে কাজল শেখ জানতে চাইছে।
আমাকে মমতা ব্যানার্জি বলেছে তুমি আউসগ্রাম মঙ্গলকোট দেখো, সানাস, আমি বলেছি সানাস ভালো কাজ করছে, ও কেতুগ্রামটা সানাস দেখবে, সানাস যখন দরকার পড়বে আমাকে ডাকবে। আর বড়ুয়া যেতে বলেছে।
আপনি যেমন বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, কিন্তু বলছে এরকম কোনো ঘোষণাই হয়নি, তাহলে কিভাবে ঘোষণা করতে হবে?
আরে ভাই, সেটা তো আমি তাকেই জিজ্ঞেস করবো, আমি কী করে বলবো? মমতা ব্যানার্জি ঘোষণাটা তার কানে কানে করবে না ফোনে করবে সেটা আমি বলতে পারবো না। আমাকে যেটা বলেছে সেটা বলে দিলাম।
উন্নয়নের টাকায় কাটমানি পাওয়া যাচ্ছে না বলে এসব করছে, তাই বলছে।
ও কি বলছে আমার দেখে লাভ নাই। আমি জীবনে কাটমানি খাই না। আমি চাই উন্নয়ন হোক, রেভিনিউ বাড়ুক, সরকারের রেভিনিউ আরও বাড়তে হবে। ডিএমকেও বলেছি, বারবার বলেছি সরকারের রেভিনিউ বাড়ান।
আগামী দিন কি জেলা পরিষদের নতুন
আপনি কি মনে করছেন জেলা পরিষদের এখন বর্তমান কাজ ঠিক চলছে?
সেটা তো না কাগজ না দেখে আমি কী করে বলবো?
মানে 11তম স্থানে চলে গেল।
11তম কোন কোন ডিপার্টমেন্ট তো একটা নয়, বহু ডিপার্টমেন্ট তো, সেটাও দেখতে হবে। 11 নম্বরে কোন ডিপার্টমেন্টটা গিয়েছে
জেলা পরিষদে ওন ফান্ডে অনেক টাকা ছিল, সেই টাকা কোথায় সেটা?
সেটা বিকাশ দা বলতে হবে। কত ছিল আর কত খরচ হয়েছে সেটা বিকাশ দা বলতে হবে।
আগামী দিনে কি জেলা পরিষদ কোনো পরিবর্তন হতে যাচ্ছে?
ওই ধরনের কোনো চিন্তা ভাবনা তো নাই। করবো কেন? আমি তো কোনোদিন করি নাই। 10 বছর বিকাশ দা চালিয়েছে, কোনোদিন চেঞ্জ হয়েছে নাকি?
বলছে এর আগে পঞ্চায়েত নির্বাচন হলো, লোকসভা নির্বাচন হলো, পুলিশকে মারধর হয়নি, কোনো বোমা পড়েনি, কিছু পড়েনি।
বোম পড়েনি,
এই কমাসে কি হলো বোমা পড়ছে,
সে তো সেই 19-এ মারপিট হয়েছিল, 21-এ মারপিট হয়েছিল, 16-তে মারপিট হয়েছিল, 11-তে আপনি তখন থেকে সাংবাদিক আছেন না চেঞ্জ হয়েছিলেন? 11 থেকে আছেন তো? 11 মানুষ মার্ডার হয়নি তো, 16-তে তো মার্ডার হয়নি, 19-এ তো মার্ডার হয়নি, 14-তে তো মার্ডার হয়নি, আবার 21 লাস্ট ভোট করেছি, কই মার্ডার হয়নি, মারামারি হয়নি, কিছু হয়নি।
তাহলে কেন এমন বলা হচ্ছে?
সেটা বলতে পারবো না। কে কি বলছে ওসব ব্যাপারে কান দিতে রাজি না।
আর কারো প্রশ্ন?